নতুন করে একটা কোর্সে ভর্তি হলাম বত্রিশের আমি। এটা না শিখলে আমার জীবনে এমন কোনো পরিবর্তন হচ্ছিল না, কিন্তু আমার ওই যে মাথার পোকাটা নড়ে ওঠে, সে আমাকে জানান দিল বত্রিশের আমিকে ড্রাইভিং এ ভর্তি হতে হবে, কারণ নিজে গাড়ি কিনেছি ভাই, নিজের গাড়ি নিজে চালাবো না। নতুন করে ছবি আঁকায় ভর্তি হয়েছি এই বুড়ো বয়সে, যদিও সেটা কিছুদিনের জন্য, কিন্তু ওই যে মাথার পোকাটা, তার খিদেটা তো মেটাতে হবে। বত্রিশের আমি শিখেছি কি করে নিজেকে আরো বেশি করে ভালোবাসতে হয়। সামনের বাইশে অক্টোবর আমার তেত্রিশ বছর সম্পূর্ণ হবে, তার আগের এই বত্রিশের আমি নিজেকে আরেকটু ভালো করে গুছিয়ে তুলতে শিখেছি। আর আর এই বত্রিশের আমি শিখেছি আফসোস না করতে, জীবনে যা হচ্ছে সেইভাবেই সবটা গ্রহণ করতে। আর কি করেছি, পাগল আমি বেকিং ক্লাসে ভর্তি হয়েছি। ওই যে আগেই বললাম এটা না শিখলে আমার জীবনে আলাদা করে এমন কোনো পরিবর্তন হতো না ঠিকই, কিন্তু একটা আফসোস যাতে আরো কাটাতে পারি, আমি বেকিংটা পারলাম না। আরো যা যা আছে জীবনে শিখে নি আজকে, কালকে তো থাকবোই না, তাহলে তো আমার এটা কোনোদিন শেখাই হবে না। তাই আমাদের আলদো ক্যাফের বেকারি শেফকে গিয়ে রিকোয়েস্ট করলাম, তোমার নতুন ছাত্রী তোমার কাছে শিখতে চাচ্ছে, তাকে গ্রহণ করো। সে আমাকে গ্রহণ করলো, আর আমি প্রথম দিন বানিয়ে ফেললাম, নাকি বানানোটা দেখলাম মন দিয়ে, বাটার টি কেক আর মার্বেল টি কেক। খুবই মজার জিনিস, খুবই সাধারণ দুটো কেক, কিন্তু এই সাধারণটাও তো আমার কাছে অসাধারণ, প্রথম বলে কথা। আমার এই নতুন শিক্ষকের কাছ থেকে আমি অনেকগুলো কেক বানানো শিখে নেব। আমার আলাদা করে কোনো কাজে আসবে না, কিন্তু আমার জীবনে একটা তৃপ্তির রেশ থেকে যাবে যে আমি বেকিংটাও পারি। স্কিলস, লাইফে স্কিল শেখাগুলো এতটাই জরুরি যা তোমাকে একটি যথার্থ মানুষ তৈরি করতে পারে। যদিও এই যথার্থ কথাটা বড্ড আপেক্ষিক, একজনের কাছে যা যথার্থ অন্যজনের চোখে তা নাও হতে পারে। তবে আমাদের এই টি কেকটা কিন্তু যথার্থই যথার্থ হয়েছে। মানে একবার টেক্সচারটা দেখো কি ফ্লাফি হয়েছে দেখো। আমি শুধু একা আস্বাদন করিনি, সকলের সাথে ভাগ করে খেয়েছি। আলদো সদস্যরা খেয়েছে, আমার কর্তামশাইয়ের পাশে অফিস, সে গাড়ি করে আবার চলে এসেছে, এসে কেকটা খেয়ে গেছে এবং বাকি টুকরোগুলো আমাদের রিয়ান বাবু, আমার শাশুড়ি মা, আমার শ্বশুর মশাই সকলের জন্য বাড়িতে নিয়ে এসেছিলাম, তারাও খেয়েছে। সকলের খুব ভালো লেগেছে। আর এটাই তো প্রাপ্তি। মানে বত্রিশের অন্তিম পর্যায়ে এসেও আর একটা নতুন স্কিলকে লাইফে অ্যাড করলাম। হ্যাঁ, আমার পিঠটা নিজেই চাপড়াতে ইচ্ছে করছে। এবার লিস্টটা করে ফেলি তেত্রিশের আমি আর কি কি স্কিলকে লাইফে অ্যাড করব। তোমরা কয়েকটা স্কিলের নাম কমেন্টে লিখে ফেলো না প্লিজ।